সব টাকা দিয়ে কি গাড়িটাই কিনেছেন নাকি? কিছু তো রেখে দিতে পারতেন পার্সে। শুধু কার্ড আছে। একটা কাজ করি, এটাকে ফেরত দিয়ে দিই। হয়তো আমার অনেস্টি দেখে ইমপ্রেস হয়ে আমাকে কিছু দিয়েই দেবেন। হ্যাঁ। আঙ্কেল, আঙ্কেল শুনুন, শুনুন। আরে আমি যদি ওনার মেয়ে হতাম তাহলে এইভাবে ওনার সঙ্গে গাড়ি চড়ে ঘুরতাম, এভাবে মুখে ধুলো লাগাতে হতো না। এই খালি পার্স দিয়ে কি করব?
মিষ্টি দিদি, প্রসাদ।
হে ভগবান, আজকালকার বাচ্চারাও না এত লাফিয়ে লাফিয়ে কখনো তো বড়দের আশীর্বাদও নিতে পারো।
প্রণাম দিদি, প্রণাম রাধা আঙ্কেল।
এই তো এবার গ্রামোফোন আর বাবা এলে রেশন নিয়ে সবাইকে প্লেট ভরে প্রসাদ দেব। ওকে? তিতলি, আমার ব্যাগটা এনে দে না, আমার হসপিটাল যেতে দেরি হচ্ছে। আরে বাচ্চারা শান্ত হও, তোমরা যদি এত চেঁচামেচি করো আমি কিছু মনে করি বা না করি, রাধাবাবু তো কিছু মনে করতে পারেন, তাই না?
দিদি
দে ব্যাগ দে।
হ্যাঁ এই নাও।
আর আমাদের রাজধানী এক্সপ্রেস কোথায়?
আরে সে তো চলে গেছে।
আচ্ছা ঠিক আছে, বাবাকে বলে দিস আমি আসছি।
ওকে। রাধা আঙ্কেলের দাড়ি কোথায় চললো? মনে হচ্ছে দিদির সঙ্গে হসপিটালে যাচ্ছে।
আরে শুধু হসপিটালেই কেন, আমার গাড়ি তোমার গ্রামাফোন দাদার সঙ্গে বাজার আর তোমাদের স্কুল সব জায়গায় যাবে।
বাচ্চারা, ওনাকে কেউ বিরক্ত করবে না, ঠিক আছে? ওনার খেয়াল রাখবে।
ঠিক আছে দিদি, বাই।
বাই।
আজ তো খুব জোর বেঁচে গেছিস দুবে, সাবধানে থাকতে হবে।
তুমি বেরোনোর আগে গাড়ির টায়ারের প্রেশার চেক করোনি?
করেছিলাম তো স্যার। আমার উপর কাজের প্রেশার, ব্যাগে ফাইলের প্রেশার, মায়ের বিয়ের প্রেশার, বোনের অপারেশনের প্রেশার। আমি তো সকালবেলা বাড়ি থেকে ফ্রেশ হয়ে বেরিয়েছিলাম যাতে রাস্তায় কোনো প্রেশার না পড়ে। তবে ফ্রেশ তো আপনিও হয়েছিলেন কে না, মানে আমি বলছিলাম যে ভাগ্যে যা আছে তা তো হবেই, তাই না স্যার? যেমন এটা পাংচার হওয়া, আর প্রত্যেকবার ওই মেয়েটা।
ও প্লিজ মেকানিককে জিজ্ঞেস করো কত সময় লাগবে।
কত সময় লাগবে?
10 মিনিট লাগবে।
তাড়াতাড়ি করো।
What the boys, এটা রাস্তা, কোনো ফুটবল গ্রাউন্ড নয়। তোমরা নিশ্চয়ই জানো যে রাস্তায় এরকমভাবে খেলা তোমাদের জন্য কতটা আনসেফ হতে পারে। প্রথমত এই ফুটবলটা কোনো গাড়ির চাকার তলায় চলে এলে ফেটে যেতে পারত। সেই জন্য খেয়াল রেখো যেন পরের বার আর এরকম না হয়।
আরে বাবা, এই মানুষটা কি রোজ প্ল্যান করে বেরোয় যে আজ কারুর না কারুর দিন ও খারাপ করবেই? স্কুটিমতি, ময়দানে নামার সময় এবার এসে গেছে। এই যে হ্যালো।
এটা প্রতিদিন আমার সাথে হতে পারে না। নো।
রিয়েল লাইফেও মানুষ এরকম বাড়িতে থাকে? একদিন আমি এই রকম বাড়িতে থাকবো।
হ্যাঁ বলুন, কাকে চান?
এই বাংলোটা যেই আঙ্কেলের, উনি নিজের পার্স মন্দিরেই ফেলে এসেছিলেন। তো
ধন্যবাদ।
প্রিয়া, এটাই হলো তোর ভাগ্যের দরজা, এটাকে তো আমি খুলিয়েই ছাড়বো।
আবার কি হলো?
আঙ্কেল, আমি অনেক দূর থেকে হেঁটে এসেছি, মন্দির থেকে, আর কোনো রিক্সাও পাচ্ছিলাম না। আমার গলা ভীষণ শুকিয়ে গেছে, যদি এক গ্লাস জল পাওয়া যেত তাহলে।
কে এসেছে রাম সিং?
অবভিয়াসলি তুমি তো নিশ্চয়ই এই বাচ্চাদেরকে চেনো, কারণ এরকম আউট অফ কন্ট্রোল আর মিসবিহেভড বাচ্চাদের তোমাকে না চেনাটা খুবই অস্বাভাবিক।
আর আপনি কোনো চেনা পরিচয় ছাড়াই ছোট বড় তফাৎ না করে বিনা কারণে কারোর উপর রাগ দেখাবেন, সেটাও হতে পারে না।
হোয়াট? তুমি কি বলছো এসব? আমি স্টপ it boys, তোমরা
এই যে শুনুন মিস্টার ইংলিশ মিডিয়াম, ইংলিশের বুলি না আমারও জানা আছে, যেখানে সেখানে বলতে পারি। Do you understand?
বেচারা ফুলের মতো বাচ্চাদের কেউ এরম ভাবে বকে?
আমি তোমার বাচ্চাদেরকে বকছিলাম না,
আমাদের আশ্রমের বাচ্চাদের ওপর।
আমি তোমার আশ্রমের বাচ্চাদেরকে বোঝাচ্ছিলাম যে রাস্তায় ফুটবল খেলাটা কতটা বিপজ্জনক হতে পারে। Look what they have done to my car. দেখো।
কি প্রমাণ আছে আপনার কাছে যে ওরাই ওটা করেছে?
তাহলে কি আমি করেছি? তোমার বাচ্চাদের
স্যার, ওনার বাচ্চা নয়, আশ্রমের বাচ্চারা স্যার।
এই দেখো তোমার আশ্রমের বাচ্চাদের আসল কীর্তি।
আচ্ছা দেখি তো। আরে এটা
इश्क में तेरे फूलों सी खिलने, मोहब्बत के रस्ते तेरे संग चलने, जमाने की सारी रस्मों को तोड़े, मैं दुनिया में आई पिया तो से मिलने।
কথাও টেরা বেঁকা বলো আর হাঁটোও সেরকম ভাবে।
দেখুন আপনি,
তোমার এই বাচ্চারা প্রথমে আমার গাড়ি,
স্যার, এরা সবাই আশ্রমের বাচ্চা।
আর তুমি আমার শার্ট। তোমাদের প্রবলেমটা কি বলো তো?
আমার ছাড়ুন, নিজেরটা শুনুন আপনি। আপনি জানেন আপনার প্রবলেম কি? আপনার প্রবলেম এটাই যে আপনি মানুষের থেকে জিনিসের প্রতি বেশি চিন্তিত। আপনার শার্ট, আপনার বাড়ি, আপনার এই গাড়ি, এই গাড়িটাকে তো।
এই এই চাবি দাও। শোনো
স্যার,
don't worry, এই একটু দূরত্বই আপনার আর আপনার গাড়ির সম্পর্ককে আরো মজবুত করবে।
শোনো, চাবিটা ফিরিয়ে দাও বলছি প্লিজ।
হসপিটালে এসে বাচ্চাদের ফুটবল আর আমার এই যে সময় নষ্ট করলেন না, সেটার হিসেব চোকাতে হবে আপনাকে, তারপরে পাবেন চাবি।
শোনো, চাবিটা ফিরিয়ে দাও প্লিজ।
সবাই চলে গেছে স্যার।
তোমার মেয়েটার কথা খুব মনে পড়ছিল না? এবার যাও গিয়ে ট্যাক্সি নিয়ে এসো।
ট্যাক্সি? কোথায় যাবেন স্যার?
জাহান্নামে যাবো, ফ্রেশ হতে বাড়ি তো যাবো নাকি? যাও, ইডিয়েট কোথাকার।
ইয়েস।
এটার জন্য thank you.
বড়রা আশীর্বাদ দিলেই ভালো লাগে, thank you বলতে নেই।
কি দেখছো?
পয়সার খেলা দেখছি।
আমি শুনতে পেলাম না।
আমি ছোটবেলা থেকেই অনাথ আশ্রমে বড় হয়েছি। আমি কখনো এত বড় বাড়ি দেখিনি।
কোন অনাথ আশ্রমে?
স্বামীনাথ আশ্রম।
এটা তো সেই আশ্রম না যেখানে মিছরি থাকে?
এখানেও মিশ্রি। হ্যাঁ, আমি চিনি। আমার কাছে তো নিজের লোক বলতে আশ্রমে থাকা মানুষরাই আছেন। আমি খুব ছোট ছিলাম, একটা দুর্ঘটনায় আমার মা বাবা।
অনেক বছর আগে এক দুর্ঘটনায় আমার স্ত্রী আর আমার মেয়ে অনু আমার থেকে আলাদা হয়ে গেছে।
এই তো কথার ফাঁদে পড়েছে। আর একটা ইমোশনাল লাইন বলে দিই। ভাগ্য এতটাও নির্দয় হয় না আঙ্কেল। আমার বাবাকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছিল, আর আজ আমার বাবার মতো আঙ্কেলের সঙ্গে আমার দেখা করিয়ে দিল। সরি আঙ্কেল, আমি না জানি কি ভেবে। আমি আসছি।
অনেক বছর বাদে এত আনন্দ পেলাম, আর সেও চলে যাচ্ছে। এটা আমার কার্ড। যদি কখনো কোনো প্রয়োজন পড়ে, কোনো অসুবিধায় পড়ো, তবে আমাকে কল করতে একদম দ্বিধা করো না।
এরকমই একটা বড়লোক মুরগির দরকার ছিল আমার। শুধু উনি যেন আমাকে নিজের মেয়ে মনে করেন, তারপর ওনার সমস্ত টাকা আমার হবে।